আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য তিনটি প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর সুতি শাড়ির কালেকশন নিয়ে আসছি। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পাবেন ঠিকানাটাকে দেখে নিন। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সিমায়া শাড়ি। 400 টাকা থেকে আজকে শুরু থাকবে আপনাদের জন্য। তিনটা প্রাইস থাকবে, চারটা প্রাইস থাকবে আজকে। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে 400 টাকার আপনাদেরকে পিওর শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে হাফ সিল্কের মধ্যে আপনারা পাবেন। দেখুন কত সুন্দর শাড়ি এগুলো, এগুলো সব 400 টাকা করে থাকবে আপনাদের জন্য। সিমায়া শাড়িতে চলে আসবেন, আসলে এই ধরনের কিন্তু প্রচুর পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে, আসলেই দেখতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য গিফটের শাড়ি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য গিফটের শাড়ি থাকবে। অনেক সুন্দর এই শাড়িটা, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 400 টাকা। এটার প্রাইস 400 টাকা থাকবে। অনেক সেই সেই কালেকশন আছে, অনেক সেই সেই কালেকশন আছে, আপনারা চলে আসবেন। 400 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো ঈদে গিফটে দিতে পারবেন, এই শাড়িগুলো ঈদে গিফটে দিতে পারবেন। সেরকম সুন্দর সুন্দর শাড়ি, সেরকম সুন্দর সুন্দর শাড়ি। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 400 টাকা। এই শাড়িটার প্রাইসও 400 টাকা থাকবে। এই শাড়িটার প্রাইসও 400 টাকা থাকবে। সেরকম সুন্দর শাড়ি, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। লাস্ট আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, মাত্র 400 টাকা। তো এখন আপনাদেরকে 800 টাকারগুলো দেখাবো। এখন আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এগুলো আমরা 800 টাকা করে দিচ্ছি। এগুলো 1500 থেকে 1600 টাকা লাগবে অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে। এগুলো পিওর সুতি শাড়ির মধ্যে থাকবে। নানি দাদিকে গিফট দিতে পারবেন এই শাড়িগুলো। অনেক সুন্দর শাড়ি। ঈদে তো গিফটের শাড়ির প্রয়োজন আছেই, সে কারণে আমরা এই শাড়িগুলো পারচেস করেছি আপনাদের জন্য। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। 800 টাকায় সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এটাও 800 টাকা, এটাও 800 টাকা থাকবে আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র
আর উস্তাদ দেয়
800 টাকা। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আর কি উস্তাদ না।
এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে।
সুন্দর সুন্দর
এই যে দেখুন, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটা আকাশি কালারের মধ্যে থাকবে।
আমি বন্ধ করে।
এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা। 800 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা সিমায়া শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা মেরুনের মধ্যে থাকবে।
এটা পিঙ্ক কালার, লাক্স পিঙ্কের মধ্যে থাকবে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। 800 টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা জাম কালারের মধ্যে থাকবে। বেশ, প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে কিন্তু আপনারা এই ধরনের প্রচুর পরিমাণ কিন্তু সুতি শাড়ির কালেকশন পেয়ে যাবেন। আমাদের প্রচুর পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে শাড়ির, আপনারা আসলে দেখতে পারবেন আমাদের একটা শোরুমে কত পরিমাণ কালেকশন আছে। আসলেই আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা সিমায়া শাড়ি থেকে পারচেস করতে পারবেন। এই যে দেখুন, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। তো এখন আপনাদেরকে 1000 টাকার কালেকশন দেখাবো। চারটা 1000 টাকার নতুন জামদানি আসছে। এই যে এগুলো হচ্ছে সব 1000 টাকার জামদানি। অনেক সুন্দর এই শাড়িগুলো, মাত্র 1000 টাকা করে দিচ্ছে। এগুলো 2500 টাকা লাগবে। অন্যান্য যেখান থেকে পারচেস করবেন 2500 টাকা লাগবে এই শাড়িগুলো। এটার প্রাইসে দিচ্ছি আমরা 1000 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। কোনটা শাড়ি বাদ দিতে পারবেন?
গেট লাগাই দিছে।
অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো সব হচ্ছে 1500 টাকা শাড়ি। এগুলো সব হচ্ছে 1500 টাকা শাড়ি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পিওর কটনের মধ্যে। এগুলো সব হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর শাড়িগুলো, ওয়াও! এগুলো সব হচ্ছে 1500 টাকা। এটা হচ্ছে 1500 টাকা, এটা 1500 টাকা থাকবে। সব আজকে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছে, নতুন নতুন কালেকশনগুলো। এগুলো সব ঈদ কালেকশন থাকবে। এটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। 1500 টাকা সেই সেই কালেকশন নিয়ে আসছি।
বিশাল গেঞ্জাম।
এটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা,
কোন জায়গা না? হ্যাঁ, যাবো না।
1500 টাকা। এটার প্রাইসে 1500 টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু সুতি শাড়ির কালেকশনগুলো বুঝতে পারবেন। এগুলো সব নতুন কালেকশন। যে এটার প্রাইসে 1500 টাকা থাকবে। অনেক নতুন নতুন কালেকশন আছে। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে 1500 টাকা। বেগুনি কালার, এটা মিন্ট কালারের মধ্যে।
কে কইছে আপনার? কে কইছে? তুমি সাড়ে নামাতে কইছো মাদারুল? কে?
এই যে এটা নোট কালার, এটা নোট কালার,
এমনি কইছে? ফোন দিয়ে কইছে?
আমি কইছি।
মেরুন কালার, এটা 1500 টাকা।
না, মাদারুল একসাথে নামায়।
এটা 1500 টাকা থাকবে, মাত্র 1500 টাকা। তো বেশ, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।